যদি বা সৈয়দা রিজওয়ানা হাসান বলে গেছেন যে এটা আমরা নিজেরা যদি নিজেদের স্বভাব না বদলাই তাহলে পলিথিনের ব্যবহার অথবা হর্নে দেওয়া বন্ধ হবে না, কিন্তু এটা ঠিক যে উপর থেকে চাপিয়ে না দিলে যে মানুষ দীর্ঘদিন ধরে দাস আসে সে দাস থাকতেই পছন্দ করে। এই যে যে নাপিত বা যে কৃষক বা যে কৃষক বলছে আগের অবস্থা ভালো ছিল, এখানে দুটো কথা আছে। স্বাধীনতা জিনিসটা সবসময় বিপজ্জনক, কারণ প্রতি মুহূর্তে আপনাকে সিদ্ধান্ত নিতে হয়। দাসত্বের দিকটা অন্তত একটা দিক ভালো, নিরাপদ থাকেন আপনি, অর্থাৎ আপনাকে যা মারবে তা মারবে, যা কাজ করার তা কাজ করাবে, কিন্তু আপনার খাদ্য কাপড় চোপড় দাস মালিকরা যাবে। আমি ব্রিটিশ আমলের কথাই বলি, ঊনবিংশ শতাব্দীতে ভারতের সাধারণ মানুষের জীবনযাত্রার মান যদি একত্রিশ পয়সা হয়, আমেরিকার দক্ষিণাঞ্চলে যারা দাস ছিল তাদের জীবনযাত্রার মান ছিল এক ডলার। দাদাভাই নওরোজির পভার্টি অ্যান্ড আন-ব্রিটিশ রুল ইন্ডিয়াতে উনি লিখেছেন, যখন জেলখানায় একজনকে যা খাবার দেওয়া হতো ভারতের জনগণের সাধারণ জীবনযাত্রার মান ছিল তার চেয়ে কম। আমাদের এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অনেক বেশি সুবিধাভোগী, যারা হলে থাকেন অন্য মানুষের তুলনায় তাদেরও যে জীবনযাপনের মান, সম্প্রতি এক সমীক্ষায় প্রকাশ পেয়েছে আঠারোশো কিলো ক্যালোরি পর্যন্ত খাদ্য তারা গ্রহণ করতে পারে, যেখানে সাধারণ দারিদ্র্য সীমার মান হচ্ছে বাইশশো কিলো ক্যালোরি। এতে বোঝা যায় আমাদের এখানে সংস্কারের অনেক গোড়ায় হাত দিতে হবে, জীবনযাত্রার মানে হাত দিতে হবে। আর দারিদ্র্য সম্পর্কে যে সমস্ত তথ্য আমাদের পরিসংখ্যান ব্যুরোগুলো প্রকাশ করেছে, দুর্নীতি যখন পরিসংখ্যানে প্রবেশ করে তখন আমরা একটা ভুল চিত্র পেতেই থাকি। বলছে দেশের শতকরা বিশ জন লোক চরম দারিদ্র্য সীমার নিচে বাস করে, কিন্তু গ্রামাঞ্চলে আমরা খবর পাচ্ছি আশি থেকে সত্তর ভাগ লোক ঠিক দুবেলা পেট ভরে খেতে পারছে না।